দেখি সরো। এই ছেলে বাসা কোথায়? ওর লোককে ওর লোক কই আছে? গাড়ির সাথে লোক কই আছে? এই ভাই, আপনার ভাই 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 আপনার বাসা কোথায়? খামারপাড়া।
এই রোগীর সাথে আপনার একটা সমন্বয় করতে হবে, কথাবার্তা না বলে।
বাড়ির বাসা কোথায়? আপনারই গরুর গাড়ি? কোন জায়গায় বাসা?
দাঁড়ান দাঁড়ান।
খোকসায়। খোকসা কোন জায়গা? আচ্ছা, গাড়ি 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 কেউ আপনার ইয়ে আছে, লোকজন আছে ওখানে? গাড়ির লোকজন? আপনি যাচ্ছিলেন কোথায়? যাচ্ছিলেন কোথায়? কোথায় যাচ্ছিলেন আপনি? যাচ্ছিলেন কোথায়? বাড়ি? ছেলেটার পা ভেঙে গিয়েছে। ছেলেটার বাসা খামারপাড়া।
দেখছেন?
ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়া।
আপনার গরুর গাড়ি কোথায় যাচ্ছিল? কোথায়
গরুর গাড়ি চলে যাচ্ছে, এইদিক যাচ্ছে, ওরা আসে মাথা সমাজ
মাথা মানে মোটরসাইকেলই বাধাই দিয়েছে।
মোটর সাইকেল এসে বাধা।
জি জি,
ওই রাস্তাতে এই পালে উঠে আছে, বুঝছেন?
ও আচ্ছা, মানে রানিং গাড়ি যাচ্ছে আর মোটরসাইকেলটা আসেই বাধাই দিয়েছে।
আর গাড়ি রানিং এ আসছে,
আচ্ছা, ওই ছেলেটা কি মানে কি আশঙ্কাজনক হয়েছে নাকি সমস্যা?
ওই যে পায়ে আঘাত লাগছে ভাই।
এই যে এই গরুর গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছে। কালকে একবার একটা অ্যাক্সিডেন্টে আমুল শাহ একটা ছেলে মারা গিয়েছে, আবার আজকে একটা অ্যাক্সিডেন্ট। হুম, শ্রীপুর হরিণাকুণ্ডু হাইওয়ে রোডে, মেন রোডে, শ্রীপুর হরিন্দি বটতলা স্ট্যান্ডে অ্যাক্সিডেন্ট হয়েছে, শ্রীপুর হরিন্দি।